আমাদের যে সম্মানিত গ্রাহক একটা অভিযোগ করেছে, অভিযোগ হিসাবে আমরা এটা নিয়েছি, ইন্টারনেটে আমাদের তদন্ত করছে, আমরা উদ্যোক্তা কর্তৃপক্ষকে জানিয়েছি। ওনার সাথে আমাদের এমিকেবলি কথা হয়েছে, ওনারা রবি সোমবার পর্যন্ত আমাদেরকে সময় দিয়েছেন। আমরা ক্লায়েন্টকে বলছি আপনারা দেখেন আপনাদের আধার ব্যাংকে লকার আছে, আপনারা ওনারা বলেছেন যে কি ঘটছে আপনারা জানেন, কিন্তু লকার এমন একটা যে দরজা পর্যন্ত আমাদের যাওয়ার সুযোগ আছে। আমাদের অফিসার একজন যিনি অ্যাসাইন করে বলছে উনি যান ক্লায়েন্টের সাথে নিয়ে, জি জি লকার ইনচার্জ।
লকার ইনচার্জ।
ওই লকারের অপারেশন পরিচালনা এখানে ক্লায়েন্ট যে ডিক্লারেশনটা দেন, ডিক্লারেশনটা শুধুমাত্র আমরা একটা ডিক্লারেশন নিই, উনি কোনো দাহ্য পদার্থ বা আগ্নেয়াস্ত্র লকারে রাখবেন না, বাকি পণ্যের কোনো ডিক্লারেশন আমাদের পক্ষ থেকে নেওয়ার নিয়ম নেই as per Bangladesh bank circular.
কি পরিমাণ গোল্ড তারা মিসিং বলছে? সামনে তাকায় বলুন।
কোনো পরিমাণ কি পরিমাণ ওনারা মৌখিকভাবে অভিযোগ করে, কোনো লিখিত আমাদেরকে কোনো অভিযোগ করেন না।
যখন গোল্ড গুলো রাখছিলেন,
আমরা বিভিন্ন আপনাদের মাধ্যমে শুনতে পাই যে একশো উনপঞ্চাশ ভরি ওনারা বলেছে,
যখন সেগুলো রেখেছেন, তখন কি কোনো তালিকা হয় না আপনাদের?
কোনো তালিকা হয় না অ্যাজ পার রুলস বাংলাদেশ সার্কুলার অনুযায়ী
মানে উনাকে আপনারা একটা লকার বরাদ্দ দিয়েছেন, উনি এসে রাখবেন, উনি এসে নিয়ে যাবেন।
উনি নিয়ে যাবেন।
আপনারা জাস্ট একটা লকার বরাদ্দ, আপনারা শুধু
রেন্টাল, আমরা তো রেন্টটাই নিই।
উনার লকারটা হেফাজত,
আর আমাদের পর্যাপ্ত সিকিউরিটি মেজার আমরা নিই, যেন লকারে কোনো ডাকাতি, চুরি, রাহাজানি বা বড় ধরনের কোনো ঘটনা হয়, আমাদের পর্যাপ্ত সিকিউরিটি আমাদের ডিপ্লয়মেন্ট করা আছে।
হেফাজতের দায়িত্বটা আপনাদের।
জি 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 হেফাজতে মানে লকার ভিতরে কি আছে সেটা না, ওভারঅল মেকানিজমটা, চেম্বারটা, ফুল ফুল ভলটা আমরা হেফাজতের দায়িত্ব আমাদের।
আপনারা তো এক সপ্তাহ সময় নিচ্ছেন, এই সময়টাতে আসলে কি বের করার চেষ্টা করবেন তাদের?
আমরা আমাদের উদ্যোতন কর্তৃপক্ষ জানিয়েছি, ওনারা এসেছিলেন, ওনারা যেটা ফাইন্ডিং বের করবেন, আমরা ক্লায়েন্টকে বলেছি, আমরা আপনাদেরকে জানাবো। তাদের মনে হচ্ছে এখানে কোনো চুরি কোনো সুযোগ নেই, কোনো ডাকাতির কোনো সুযোগ নেই, কিন্তু আমাদের সম্মানিত গ্রাহক যেহেতু অভিযোগ করেছেন, আমাদের দীর্ঘদিনের গ্রাহক, আমরা এই জন্য এটাকে সিরিয়াসলি নিয়েছি। আসলে কি করছে আমরা আমাদের দিক থেকে তদন্ত করে দেখছি
আচ্ছা, বাংলাদেশের সমস্ত গ্রাহকের সুবিধা বুঝার সুবিধার্থে যদি বলেন যে আপনার গোল্ডে একজন গ্রাহক কি পরিমাণ স্বর্ণ অলংকার লকারে টাকা পয়সা রেখেছে, স্বর্ণ অলংকার রেখেছে, যদি কখনো চুরি হয়ে যায় সেক্ষেত্রে সে কি পাবে, সে আপনি কেমনে বুঝবেন? কারণ আপনারা তো লিখেন না যে সে কি রেখেছে, সেটা আপনারা তো প্রমাণ রাখেন না। সেক্ষেত্রে যে অভিযোগ করছে দেড়শো কোটি, এখন এটা কিভাবে প্রমাণিত হয়?
যে এটা প্রমাণের কোনো সুযোগ নেই। তবে এটা কি কোনো চুরি, ডাকাতি, রাহাজানি ঘটলে অ্যাজ পার ওনার সাথে যে এগ্রিমেন্ট হয়েছে আমাদের, সে অনুযায়ী ইন্স্যুরেন্স কাভারেজ পাবেন। ছোট লকারের ক্ষেত্রে এক লক্ষ, মাঝারি লকারের ক্ষেত্রে দুই লক্ষ এবং বড় লকারের ক্ষেত্রে চেম্বারের ক্ষেত্রে তিন লক্ষ টাকা কর্পোরেট ইন্স্যুরেন্স। আমাদের হেড অফিস এই ইন্স্যুরেন্সটা করেন, এই ওভারঅল সবগুলি ব্রাঞ্চের একাত্রে একটা ইন্স্যুরেন্স হয়, ইন্স্যুরেন্স কোম্পানির সাথে।
এটা কি লকার ছিল?
মানে ভিতর
মাঝারি লকার নাকি?
এটা মাঝারি লকার।
লকার বন্ডের প্রবেশের যে প্রক্রিয়াটা সেটা একটু যদি বলেন।
লকার আমাদের দায়িত্বরত অফিসার যখন কোনো ক্লায়েন্ট আসেন তার রেজিস্ট্রি আমাদের দাঁড়ালি কার্যক্রম সম্পন্ন সম্পাদন করে ওনাকে আমরা লকারে অ্যাক্সেস দিই।
আচ্ছা, লকারের মোট কয়টা চাবি থাকে?
উনি ওনার চাবি দিয়ে লকার খুলেন,
রাখেন না।
আরে শেষ হোক না।
উনি ওনার চাবি দিয়ে খুলেন। আর আমাদের একটা সমস্ত চেম্বারের একটা মাত্র মাস্টার কি থাকে, সেই মাস্টার কি আমরা হলে দিলেই আমাদের দিক থেকে আনলক হয়। এরপরে ক্লায়েন্ট তার চাবি দিয়ে ওনার চেম্বারটা, শুধুমাত্র ওনার চেম্বারটা আনলক করতে পারে। এরপরে আমাদের ক্লায়েন্ট ওখানে, আমাদের অফিসার ওখানে থাকার সুযোগ নেই, উনি বেরিয়ে যান। ক্লায়েন্ট তার যাবতীয় কার্যক্রম সম্পাদন করে উনি নিজেই আবার লকারটা ওনার কি দিয়ে, যেটা কোনো ডুপ্লিকেট কি নেই, একটা মাত্র কি কি দিয়ে উনি বন্ধ করেন, বন্ধ করে বেরিয়ে যান। বের হওয়ার পরে আমাদের অফিসারকে ইনফর্ম করে আমাদের অফিসার গিয়ে বাইরে দরজা লক করে।
আমরা ওনাদের বাসায় গিয়েছিলাম,
শুধুমাত্র কি একটু একটু শুধুমাত্র কি গ্রাহকই ওখানে প্রবেশ করতে পারেন নাকি গ্রাহকের মনোনীত কেউ অন্য কেউ ওখানে প্রবেশ করতে পারে?
না না,
এখানে আর আরেকটা বিষয় যুক্ত করি, এই গ্রাহকের যে লকারের যে চাবিটা থাকে ওইটা একটাই চাবি, শুধু গ্রাহকের কাছে থাকে।
একটা গ্রাহকের কাছে একটা হিসাবে কোনো ডুপ্লিকেট চাবি হয় না,
হয় না। হ্যাঁ, আর গ্রাহক কি কোনো মনোনীত প্রতিনিধির মাধ্যমে ওখানে গ্রাহক
না না করতে পারেন না।
আমরা গ্রাহক
এক এক গ্রাহক গ্রাহককেই করতে হবে, ঢুকতে হবে।
জি জি, গ্রাহককে অপারেশন করতে হবে। জি
আমরা গ্রাহকের বাসায় গিয়েছিলাম, তিনি বললেন তিনি যখন ভিতরে গিয়েছেন দেখার পরে দেখলেন যে তার লকারটা খোলা ছিল, কোনো ধরনের ইনচার্জ বলেছে ডেকে এনেছিল লকারটি, আপনার লকারটি খোলা, এই ধরনের তথ্য তিনি আমাদেরকে জানিয়েছেন এবং কোথাও ভাঙা বা জোর করে খোলার কোনো সেই লকারের কোনো দৃশ্য নেই আসলে।
ইনচার্জ ওনাকে বলেছে। ব্যাংকের বাইরে থেকে দাঁড়াবো আর কি ভাইয়া।
জি, উনি এই অভিযোগটা আমাদেরকেও করেছেন, সেজন্য আমরা বিষয়টা সিরিয়াসলি নিচ্ছি।
লাইনে থাকবো ভাই, কেটে যাবে। লাইন লাইনে থাকবো না, কেটে যাবো।
আসলে কি কোনো ঘটনা ঘটছে কিনা, কি খোলা ছিল কিনা, কারণ এটা কোনো খোলার কোনো সুযোগ নেই। কারণ উনি আমাদের কাছে আমার কোনো কি নেই বা অন্য কোনো তৃতীয় গ্রাহকের কাছে এটা কোনো কি নেই। তারপরে উনি অভিযোগ করেছেন, যেহেতু আমাদের সম্মানিত গ্রাহক দীর্ঘ সরকার, আমরা এই বিষয়টা খতিয়ে দিচ্ছি।
ভাই করতেছি করতেছি ভাই।
ইনচার্জ যখন যায়, মানে তার কিটা লাগায়, মাস্টার কিটা, তখন উনি বুঝতে পারেন নাই বা আপনার ইনচার্জ বুঝতে পারেন নাই যে এটা খোলা আছে।
কি করতে
যে আমার ইনচার্জও বুঝেছে যে এটা খোলা মনে হচ্ছে, উনি ওই সাথে সাথে ক্লায়েন্টও ক্লায়েন্টও বলেছে হ্যাঁ এটা খোলা। যেহেতু আমরা
তা না, আবার উনি বললেন যে উনি আবার ডেকে নিয়ে আসছে, সেটা বলতেছি। এটা সাথে সাথে বোঝা যাওয়ার কথা যে এটা খোলা।
ডেকে নিয়ে আসছে, আমাদের অফিসার তো বেরিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, বেরিয়ে কারণ ওনার থাকার নিয়ম নেই।
হ্যাঁ,
পরবর্তীতে ক্লায়েন্ট আসলে কি করেছেন এরপরে ধাপগুলো আমরা জানি না।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে উনি অভিযোগ করছেন যে আমার এখানে এত বড়ি আছে, এত বড়ি নেই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, একজন ক্লায়েন্ট যখন লকারের দিকে যাবেন, ওই জায়গাটার কোনো সিসিটিভি ফুটেজ কি আছে আপনাদের কাছে যে ওই দিন আসলে কি হয়েছিল, লকারটা কি খোলা ছিল?
হ্যাঁ, আমাদের আমাদের ফুল ফ্লোরে না, ওখানে কোনো সুযোগ নেই। আমাদের ফুল ফ্লোর না না ওরকম করে দেখার সুযোগ নেই।
দূর থেকে মানে লকারটা খোলা ছিল কিনা ঢুকার কোনো উপায় আছে?
এটা বাংলাদেশ ব্যাংকের নর্মস অনুযায়ী, পলিসি অনুযায়ী লেখা লকারের কোনো সুযোগ নেই।
আচ্ছা, আপনাদের কাছে থাকা রেকর্ড অনুযায়ী লকার সর্ব ওই লকারটা সর্বশেষ যাচাই কত তারিখ হয়েছে?
উনি এর আগে আট চারে যাচাই করেছেন,
যাচাই করেছিলেন। আর সিসি ক্যামেরার ফুটেজে আট চার থেকে উনত্রিশ পাঁচের মধ্যে আর উনার আসার তো কোনো।
আট চার দুই হাজার চব্বিশ। উনি আর আসেননি।